আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনগণ, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর আলী। আমার আজকের উপস্থাপন, শিশুর আকিকার গোশত পিতা মাতা খেতে পারবে কি? দলিল ভিত্তিক তথ্য। আকিকার গোশত যার আকিকা সে নিজে, তার পিতামাতা এবং আত্মীয় স্বজন সকলেই খেতে পারবে। কেউ কেউ মনে করেন পিতামাতা সন্তানের আকিকার গোশত খেতে পারে না, এ ধারণা সঠিক নয়। সন্তান আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত। আল্লাহ সন্তান দান করলে বাবা মায়ের কর্তব্য হলো এই নিয়ামতের জন্য আল্লাহর শুকর বা কৃতজ্ঞতা আদায় করা। আল্লাহর শুকর ও আনন্দ প্রকাশের অংশ হিসাবে আকিকা করা সুন্নত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছাগল জবাই করে তার নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা করেছিলেন। সুতরাং ছাগল জবাই সুন্নত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব শিশু তার আকিকার সাথে দায়বদ্ধ অবস্থায় থাকে। জন্মগ্রহণ করার সপ্তম দিনে তার পক্ষ থেকে জবাই করতে হবে, তার নাম রাখতে হবে এবং তার মাথা মুন্ডন করে দিতে হবে। অর্থাৎ সাত দিনের আমলগুলি সুন্নত পালন এবাদতের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুত্র সন্তানের জন্য দুটি ও কন্যা সন্তানের জন্য একটি পশু আকিকা করার নির্দেশ দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা পুত্র সন্তানের আকিকা করত, কিন্তু কন্যা সন্তানের আকিকা করত না। তোমরা পুত্র সন্তানের জন্য দুটি ছাগল এবং কন্যা সন্তানের জন্য একটি ছাগল দিয়ে হলেও আকিকা করো। শিশু জন্মগ্রহণ করার সপ্তম দিন আকিকা করা মুস্তাহাব। সপ্তম দিন না পারলে চোদ্দতম দিন, সেই তারিখও না না পারলে একুশতম দিন বা পরবর্তী যে কোনো দিন আকিকা করা যায়। যে ধরনের পশু জবাই করে কোরবানি বৈধ, সেই ধরনের পশু দিয়ে আকিকা করাও বৈধ।
আকিকা ও কোরবানির গোশতের হুকুম প্রায় একই। কোরবানির গোশতের মতো আকিকার গোশত শিশুর মা বাবা, আত্মীয় স্বজন সহ ধনী গরিব সবাই খেতে পারবে। কিছু গোশত নিজেরা খাওয়া, কিছু আত্মীয়দের খাওয়ানো এবং দরিদ্রদের কিছু দান করা উত্তম হলেও আবশ্যক নয়। প্রিয় ভাই বোনগণ, দ্বীনের খেদমতে চ্যানেলটির অগ্রগতি সহায়ক হন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহ খায়রান।